পৃথিবীতে মাত্র এক পিস, সেটা হলো বিষাদ সিন্ধু। এই বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের লেখায় লাহিনীপাড়া গ্রাম। আমি টেলিভিশনে তার উপর 60 মিনিটের ডকুমেন্টারি করেছিলাম। তো সেই ডকুমেন্টারি করতে গিয়ে আমি তার আরো প্রেমে পড়েছিলাম যে কলকাতা শহরে বাস করে তথাকথিত বেঙ্গল রেনেসা, তার প্রোডাকশন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি বলেছিলেন তার এক উপন্যাসে যে হিন্দুর হাত যবনের রক্তে রঞ্জিত হয় নাই সে যথার্থ হিন্দুই নহে। স্তব্ধ হয়ে যাওয়ার মতো বক্তব্য যে বঙ্কিমচন্দ্রের মতো এত বড় শিল্পী এইরকম ভয়াবহ সাম্প্রদায়িক শব্দ কি করে লিখতে পারলেন। আর লাহিনীপাড়া সোকল বেঙ্গল রেনেসার অনেক বাইরে থেকে এই লাহিনীপাড়া গ্রামে মীর মোশাররফ হোসেন লিখলেন তার গোজীবন বইয়ে যে যাহা খাইলে তোমার প্রতিবেশীর ধর্মানুভূতিতে আঘাত লাগে তাহা কি না খাইলেই নয়। কি মানবিকতা, কি ঔদার্য, কি অসাম্প্রদায়িক চেতনা, এগুলো অনেক কারণে মীর মোশাররফ হোসেন।
এই এটা স্যার হ্যাঁ,
লালন ফকির তো আমাদের সবারই। আমার ভাষা লালন ফকির, আমার ভাষা নদী, আমার ভাষা সুখ দুঃখের জনম নিরবধি, সমতার মমতাময় হৃদয় করে জারি, আমার ভাষা ভুবন জয়ী সূর্য দীঘল বাড়ি।
শিখছি তো, আমি ধরবো না, কি কি করলে
তো লালন ফকির তো বাংলাদেশ, সে লালন ফকিরের আখড়া এখানে। আর নদীর ওপারে কাঙাল হরিনাথ মজুমদার, মথুরানাথ মুদ্রণ যন্ত্রে বিষাদ সিন্ধুর প্রথম সংখ্যাটা ছাপা হয়েছিল।
এবারে ইসলাম তারা।
তো আজকে এই তিনজন মহাপুরুষকে একসঙ্গে স্মরণ করি, মীর মোশাররফ হোসেন, লালন ফকির, কাঙাল হরিনাথ মজুমদার, এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিতুমির এবং হাজী শরীয়তুল্লাহর মতোই তেজস্বী ভূমিকা পালন করে শাহাদত বরণ করেছিলেন যে বীর যোদ্ধা সেই মিয়াজান, কাজী মিয়াজান, তার বাড়ি ওই কুমারখালী এলাকায়। আজকের ইতিহাস জানে না তার নাম, কারণ গত 16-17 বছরে এমন ইতিহাস লেখা হয়েছে যে ইতিহাসে সত্য চাপা পড়ে গেছে, মিথ্যার বিষবৃক্ষে গজিয়ে আমাদের আকাশ অন্ধকার করে দিয়েছে, জ্ঞানের জানালা কপাট বন্ধ করে দেওয়া হয়েছিল। তো যাই হোক, আরও একজন লোকের প্রতি একটু শ্রদ্ধা জানাই, তিনি এখানে দীর্ঘদিন থেকে গেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রতি শ্রদ্ধা জানাই, কারণ পূর্ব বাংলায় যদি রবীন্দ্রনাথ ঠাকুর না আসতেন তাহলে আর যাই কিছু হোক সোনার তরী কাব্য লেখা হতো না, আর যাই কিছু হোক ছোট গল্পগুলো তার লেখা হতো না, গল্পগুচ্ছ লেখা হতো না। এটা পূর্ব বাংলার মানুষের যে মাটির পাত্রে অমৃত নিয়ে রবীন্দ্রনাথের জন্য অপেক্ষা করছিল পূর্ব বাংলা। রবীন্দ্রনাথ এলেন, দেখলেন, সেই পান পাত্র থেকে অমৃত পান করে নির্মাণ করলেন সৃষ্টির অবিস্মরণীয় ভুবন, সেই রবীন্দ্রনাথ। যাই হোক, তো আজকের দিনটা আমার সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। আর সৃষ্টি সুখের উল্লাসে মোর চোখ হাসে, মোর মুখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে।
আর এখানে এসে মনে হচ্ছে যে ফুলের বনে যার কাছে যাই তারই লাগে ভালো। তোমাদের যার দিকে তাকাচ্ছি তাকেই ভালো লাগতেছে। অসম্ভব সুন্দর একটা অ্যাটমসফিয়ার। যদি মন দিয়ে আমার কথা শোনো আমি খুশি হব, না শুনলেও একটুও বিরক্ত হব না, কারণ জ্ঞানের কথা ভাল লাগে না। জ্ঞান হলো একটা বিরক্তিকর বিষয়। আমার মেয়ে আমাকে ছোটবেলায় বলতো, বাবা তুমি জ্ঞানের কথা বলো না তো, গল্প শোনাও। জ্ঞানের কথা ভারী তো শুনতে ভাল লাগে না। তো তোমাদেরকে সেটা বলি। যাই হোক, আজকে তোমাদের এই মাঝখানে এসে প্রত্যেকের মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে একটা করে নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি, একটা বৈষম্য মুক্ত, একটা শোষণ মুক্ত, একটা আত্মমর্যাদাশীল স্বাধীন জনগণতান্ত্রিক বাংলাদেশ, সেটার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। তো তোমাদের এই জন্য বলি যে হৃদয়ের একুল অকুল দুকুল ভেসে যায় তোমাদের দিকে তাকিয়ে। তবে মনে রাখতে হবে যে আমরা সেই সে জাতি। নজরুল বলেছেন যে আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি খ্যাতি। এটা তো একটা ভালো দিক, কিন্তু আমরা সেই সে জাতি, এইটা একটু বলি। আমার ফরাসি বন্ধু, এই গল্পটা আমি সবাইকে শোনাই। আমার ফরাসি বন্ধু সাংবাদিক জেমি নাইজেল, ও রয়টারের প্রতিনিধি হিসেবে সারা পৃথিবী চষে বেড়ায়। গাজার জন্য ও যে পরিমাণ ভূমিকা পালন করতেছে অসাধারণ। সে জেমি নাইজেল বাংলাদেশে আসছিল একবার। তো আমরা তাকে প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে তার খাওয়া থাকার ব্যবস্থা ট্যাবস্থা করলাম। তো সে একদিন প্রেস ক্লাবে খুব আপসেট হয়ে আসছে, মন টন খারাপ। তারপরে বললাম, কি হয়েছে, তোমার মন খারাপ কেন? আশ্চর্য ব্যাপার, তোমাদের দেশের ফ্লাওয়ারের দোকানে আমি গেলাম তোমাদের ন্যাশনাল ফ্লাওয়ার কেনার জন্য, শাপলা কেনার জন্য গেলাম। ফুলের দোকানদার তো নামই শুনে নেই কোনোদিন। কই শাপলা হাপলা এটা তো ইতে পাইবেন না। আমি শাহবাগ এলাকায় প্রায় 30টা দোকান ঘুরলাম, কোথাও তোমাদের ন্যাশনাল ফ্লাওয়ার পাওয়া যায় না। তো একজন আমাকে বললো যে তুমি আমাদের ভেজিটেবলের দোকানে যাও, সবজির মার্কেটে যাও, ওখানে হয়তো আমাদের জাতীয় ফুল পেতে পারো। আমি বললাম ভেজিটেবলের মার্কেটে ন্যাশনাল ফ্লাওয়ার? তো গেলাম, যাওয়ার পরে দেখি হ্যাঁ ফ্লাওয়ার তোমাদের শাপলা। তা আমি দোকানদারকে বললাম, তো শাপলাই ভেজিটেবলের দোকানে কেন? কয় আপা এটা আমরা রান্না করে তরকারি বানিয়ে খাই। What a nation তোমরা, ন্যাশনাল ফ্লাওয়ারকে রান্না করে তরকারি বানিয়ে খাওয়া জাতি, বিশ্ব ইতিহাসে দ্বিতীয় নজির নাই কোথাও। তো এইটা আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা সেই সে জাতি। আমাদের দেশের মধ্যে সিরাজউদ্দৌলা যেমন ছিলেন, মীর জাফরও তেমনি ছিলেন। আমাদের দেশে ভালো মানুষও যেমন ছিলেন তেমনি আওয়ামী দুর্বৃত্তগুলোও ছিলেন, এটাও তো মাথায় রাখতে হবে।
ঠিক।
পতিত স্বৈরাচারের এক মন্ত্রী গেছে গ্রামের স্কুল পরিদর্শনে, যা স্কুলের ছাত্রদের বলতে যে পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরতে কয়দিন লাগে?